That could be six. It is six.
আরসিবি ছাড়ছেন বিরাট কোহলি, একটানা ম্যাচ হেরে হলেন বিরক্ত। পরিসমাপ্তি ঘটল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম রাজস্থান রয়্যালসের আইপিএলের উনিশতম ম্যাচ। গতকাল ম্যাচে টানা তিনটি পরাজয় নিয়ে পয়েন্ট তালিকার অষ্টম স্থানে নেমে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পরপর চারটি ম্যাচে জয় সুনিশ্চিত করে এখনও পর্যন্ত অক্ষত রয়েছে রাজস্থান রয়্যালস। বর্তমানে তারা পয়েন্ট তালিকার শীর্ষস্থানে পৌঁছে গিয়েছে। গতকাল ম্যাচের কথা বলতে গেলে জয়পুরে টস জিতেন সঞ্জু স্যামসন এবং প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও তার নেওয়া এই সিদ্ধান্ত প্রথমে অকেজ বলেই মনে করা হচ্ছিল। প্রথম থেকেই দুর্দান্ত ছন্দে দেখা যায় বিরাট কোহলি এবং ক্যাপ্টেন ফফ ডুপ্লেসিসকে। অষ্টম আইপিএল শতরান হাঁকালেন কোহলি। দুজনার মধ্যে শতরানের পার্টনারশিপও গড়ে উঠেছিল, তবে চার চার রান বানানোর পরে উড়িয়ে মারার প্রচেষ্টায় নিজের উইকেট হারিয়ে বসেন ডুপ্লেসিস। আর তিনি আউট হওয়ার পর কিং কোহলি স্তম্ভের মতো একদিকে ব্যাটিং করে চলছিলেন, তবে তাকে সাহায্য করার মতো কোনো ব্যাটসম্যানই ছিল না। চৌদ্দতম ওভারে একশো পঁচিশ রানের মাথায় প্যাভিলিয়নে ফেরেন ডুপ্লেসিস। এরপর কেবলমাত্র এক রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন গ্লেন ম্যাক্সওয়েল। দ্রুত দুই উইকেট হারিয়ে আবার ব্যাকফুটে চলে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স দল। উনিশতম ওভারে বিরাট তার শতরান পূরণ করেন এবং শেষ ওভারে ব্যাটিং করে বাহাত্তর বলে বারোটি চার ও চারটি ছক্কার সহযোগে একশো তেরো রান বানাতে সক্ষম হন। তিনি ব্যতীত দল আটচল্লিশ বলে বলে সাত শূন্য রান বানাতেই সক্ষম হয়েছে। আরসিবি ছাড়তে চলেছেন কোহলি। একশো তিরাশি রানে প্রথম ইনিংস শেষ হওয়ার পর দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এসে প্রথমেই আউট হয়ে যান যশস্বী জয়সওয়াল। তবে ক্যাপ্টেন সঞ্জু স্যামসনের বিয়াল্লিশ বলে ঊনসত্তর ও জস বাটলারের আটান্ন বলে একশো রাজস্থানকে পরস্পর চতুর্থ জয় এনে দিল রয়্যাল চ্যালেঞ্জার্স দল। আপাতত পাঁচ ম্যাচ খেলে একটি জয় পেয়েছে। একদিকে এই সিজনে কোহলি পাঁচ ম্যাচে তিনশো ষোল রান করেছেন, তো আকবর ব্যাটসম্যানদের দ্বারা দ্বিতীয় সর্বাধিক একশো নয় রান বানিয়েছেন ডুপ্লেসিস। দলের ব্যাটসম্যান ও বোলারদের থেকে কোনো সমর্থন পাচ্ছেন না কোহলি, যে কারণেই এবার তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিতে পারেন। ড্রেসিং রুমে কোহলির হতাশার ছবি বেশ ভাইরাল হয়েছে।